এই টু পিসের দাম 150 টাকা, মাত্র 150 টাকা, 40 টাকা।
মাত্র 150 টাকা। আচ্ছা, এটা মাত্র 340 টাকা, একবারে ফ্রি সাইজ।
হ্যাঁ হ্যাঁ, একবারে ফ্রি সাইজ,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অসাধারণ, মাত্র 400 টাকা।
মাত্র 10 টাকা।
ধোয়ার পর রঙ উঠবে এগুলি, রংকশ গ্যারান্টি হবে।
হ্যাঁ হ্যাঁ, রং করে গ্যারান্টি 100%। হ্যাঁ
মাত্র কিন্তু জমজমের ভিতরে। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ,
এগুলি মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
অসাধারণ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তোমার দোকানের নাম কি?
Humaira cloth store 2,
আচ্ছা, আসার লোকেশনটা বলে দাও।
মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদের সাথে আমাদের দোকান। কল দিলে আমরা নিয়ে আসবো, রিসিভ করে।
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না?
হ্যাঁ হ্যাঁ
আপনার এখানে তো ভরপুর কালেকশন দেখতে পারতেছি না, এখানে এরকম বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিসের কালেকশন রয়েছে।
হ্যাঁ, অনেক কালেকশন আছে।
শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান কিংবা পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করছেন, তারা কিন্তু এখান থেকে প্রোডাক্টগুলি ক্রয় করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এখানে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, কিন্তু কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, কত টাকা মাল দিচ্ছ ভাই?
সর্বনিম্ন 3000 টাকার মাল আমরা কুরিয়ারে দিয়ে থাকি।
আর যদি সরাসরি আসে?
সরাসরি আসলে আপনার যেই প্রাইস ভিডিও মধ্যে দেওয়া থাকবে তার থেকে কম আমরা রাখবো।
আচ্ছা, কম রাখা যাবে, 5 টাকা 10 টাকা করে হলো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়?
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশনগুলো দেখো। সর্বপ্রথম কি দেখাচ্ছে ভাই?
সর্বপ্রথম দেখাবো কাতান টু পিস।
কাতান টু পিস। ওকে, এটা হচ্ছে কাতান টু পিস কালেকশন।
হ্যাঁ,
যারা কাতান টু পিস নিতে চান, দেখেন কত সুন্দর কাতান টু পিসের দাম থাকবে কত করে ভাই?
এটার দাম 150 টাকা থাকবে, 150, 150।
মাত্র 150। টু পিসের দাম কত?
এই টু পিসের দাম 150 টাকা, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা। আচ্ছা, এটা ওড়নাটা দেখি আমরা, 150 টাকা টু পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা অনেক সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, মাত্র 150 টাকা।
আচ্ছা, মাত্র 150 টাকা। তারপর কি কালেকশন দেখাচ্ছে ভাই?
তারপর দেখাবো Afsana long three piece.
Afsana long three piece. যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবে। Afsana long three piece. Afsana long three piece কি সুতি থাকবে?
হ্যাঁ, সুতি।
এটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, এটা ব্যাক পার্ট।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতাটা।
হ্যাঁ, এটা হাতাটা মধ্যে।
ওকে, এটা মাত্র 200 টাকা, three piece 200 টাকা।
হ্যাঁ, হ্যাঁ
আফসানা three piece মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 200 টাকা।
অন্যটা মাত্র 200 টাকা।
খুবই সুন্দর কালেকশন। নেক্সট আইটেম দেখি আমরা।
আফসানারই আরো কালার দেখাবো।
আফসানার ভিতরে আরো কালার ডিজাইন রয়েছে, কিন্তু সব তো দেখানো সম্ভব না, খালি স্যাম্পল দুই চারটা ডিজাইন দেখাচ্ছে, কিন্তু এটাও সেম প্রাইজের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো কিন্তু সেম প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়।
হ্যাঁ,
এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা 4 হাত হবে, 4 হাতের বেশি হবে না।
সারাত।
ওকে, এরকম আফসানা অনেক রয়েছে না পিছনে
এখন আফসানা ফেডি ফেডি আছে এখানে। হ্যাঁ, দেখো কারচুপি।
কারচুপির ভিতরে। এই কারচুপির দাম কত করে থাকবে?
হ্যাঁ, কারচুপি আমরা 360 টাকা করে বিক্রি করি। এটা যে ভিডিও দেখে আসবে তার জন্য শুধু 340 টাকা।
মাত্র 340 টাকা।
হ্যাঁ
ওকে, মাত্র 340 টাকা।
হ্যাঁ,
অনেক সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়না, দেখেন ওড়নাটা কত বড় হবে, অনেক বড় ওড়না হবে কিন্তু।
ওড়নাটা
এটা মাত্র 340 টাকা পেয়ে যাচ্ছেন।
40 টাকা। হ্যাঁ, এখানে হাতা হাতা আলাদা থাকবে।
এগুলির এক্সট্রা হাতা হবে, এক্সট্রা হাতা থাকছে সালোয়ারটা।
হ্যাঁ,
এটা কি কালেকশন রয়েছে?
এখন দেখাবো গুল আহমেদ।
এটা হচ্ছে গোলাম মেদ,
হ্যাঁ,
এটা হচ্ছে গোলাম মেদের ভিতরে। লং কত রুক এটার?
এটা ফ্রি সাইজ।
একবারে ফ্রি সাইজ।
হ্যাঁ, একবারে ফ্রি সাইজ।
আচ্ছা, দাম কত এটার?
এটার দাম 350 টাকা।
350 টাকা। আচ্ছা, মাত্র 350 টাকা।
হ্যাঁ,
এটা থাকবে ওড়নাটা,
ওড়নাটা
ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকছে।
সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না।
খুবই সুন্দর কালেকশন।
আর এটা সালোয়ারটা,
সালোয়ারটা সুতি থাকবে।
আর কালার ডিজাইন গুলো আমাদের মধ্যে।
গোলাম মেয়েদের কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, অ্যাভেলেবেল পেয়ে যাবেন
এগুলি মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন 350 টাকার ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু সেম প্রাইস, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না না, মাত্র 350 টাকা, সম্পূর্ণ 5 হাতের ওড়না।
ওড়নাটা। হ্যাঁ,
দেখেন কত সুন্দর, এগুলি মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র 350 টাকা। সালোয়ারটা এটা।
সালোয়ারটা না, আচ্ছা
সালোয়ারটা পাকা আড়াই গজ হবো।
পাক্কা আড়াই গজ হবে। এটা কিসের ভিতরে রয়েছে?
এটা গুলের মধ্যে আরেকটা ডিজাইন।
সেম প্রাইস 350, মাত্র 350 টাকা।
সেম প্রাইস 350 টাকা। হ্যাঁ,
দেখেন 350 টাকা কত সুন্দর একটা ডিজাইন কিন্তু। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 350। অসাধারণ কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না থাকছে।
নামাজ ওড়না।
দেখছেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, অসাধারণ।
এখন দেখাবো কালামকারি।
কালামকারী, গঙ্গা কালামকারী প্যাটেল এগুলি যেটি বলে, এই কাপড় তো এগুলি সুতি থাকবে,
গঙ্গা গঙ্গা। হ্যাঁ হ্যাঁ, 100% সুতি, রং কষ গ্যারান্টি।
রং কষের সম্পূর্ণ গ্যারান্টি হবে।
হ্যাঁ,
এটার দাম কত ভাই?
সবাই 420 টাকা করে বেচে, আমরা একমাত্র 400 টাকা রাখবো।
মাত্র 400।
হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ একটা ডিজাইন। স্যালোয়ারটা দেখি আমরা, এটা হচ্ছে স্যালোয়ারটা না, আচ্ছা এরকম এক কালার থাকবে, স্যালোয়ারটা সুতি থাকবে স্যালোয়ার।
হ্যাঁ, সালোয়ারটা। হ্যাঁ, পাক্কা আড়াই গজ থাকতে পারবেন সালোয়ারটা।
আচ্ছা, পরবর্তী কি দেখাচ্ছে ভাই? সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন,
সেম প্রাইসের মধ্যে আরেকটা ডিজাইন কালার,
সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন, এরকম কালার ডিজাইন অ্যাভেলেবল পেয়ে যাবেন। সারা বাংলাদেশে তারা হোম ডেলিভারি দিচ্ছে এবং কুরিয়ার মাধ্যমে দিচ্ছে মালগুলি। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা করে, অসাধারণ, মাত্র 400 টাকা।
মাত্র 10 টাকা ওড়নাটা,
এরকম হিউজ কালেকশন রয়েছে। ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে এবং ধারণা দিচ্ছে। এটা হচ্ছে সম্পূর্ণ 5000 নামাজ একটা ওড়না হবে, দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর হবে কিন্তু নামাজ ওড়না।
5 হাত নামাজ ওড়না, দেখছেন অনেক সুন্দর।
আচ্ছা, পরবর্তীতে আরেকটা কালেকশন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে, অসাধারণ, সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইসের মধ্যে।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য হবে।
হুম,
অসাধারণ কালেকশন, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
হ্যাঁ,
সালোয়ারটা একেবারে সুতি থাকবে।
সুতি থাকবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হ্যাঁ,
এটার দাম কত ভাই?
মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, রং করে গ্যারান্টি 100%।
ধোয়ার পর রং উঠবে এগুলি, রং কোষ গ্যারান্টি হবে।
হ্যাঁ, মাত্র 400 টাকা।
মাত্র 400 করে। প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকবে?
প্রতিটা ডিজাইনে 4টা করে কালার থাকবে,
এক পেটিতে কত পিস থাকে এগুলি?
20 টাকা।
এক পেটিতে 20টা থাকে না?
হুম, অন্যটা, হ্যাঁ, মাত্র 400 টাকা।
এটা হচ্ছে ওড়না, নামার জন্য হবে। মাত্র 400 করে পেয়ে যাচ্ছে। ওকে, তারপর কি দেখাবা?
এখন দেখাবো জমজম।
জমজমের ভিতরে না?
হুম
এখন দেখাবে জমজমের ভিতরে। জমজম কিন্তু এরকম ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু জমজম রয়েছে। যারা জমজম three piece নিতে চান অবশ্যই দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু জমজমের ভিতরে। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম,
স্যালোয়ারটা থাকবে একেবারে পিওর সুতি এবং ওড়না থাকবে নামাজ ওড়না।
নামার জন্য ভাই
এগুলো জমজম। জমজমের দাম কত করে?
জমজম 550 টাকা করে।
মাত্র 550 টাকা করে।
হুম,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
নামার জন্য
অসাধারণ কালেকশন জমজম। স্যালোয়ারটা সুতি থাকবে।
সুতি থাকবে।
জমজম মাত্র 550।
জমজমের আরেকটা কালার ডিজাইন,
আচ্ছা, এরকম জমজমের ভিতরে অনেক ডিজাইন হবে না?
অনেক ডিজাইন হবে। হ্যাঁ,
আচ্ছা, জমজমের ভিতরে এরকম অনেক ডিজাইন হবে কিন্তু এগুলো মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
অসাধারণ ডিজাইন জমজম। আর ওড়নাগুলিও কিন্তু খুবই সুন্দর,
অনেক বড় না, পাক্কা 5 হাত নামার জন্য,
পাক্কা পাঁচ হাতের নামার জন্য হবে। এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
নামার জন্য।
ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা সুতি থাকছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স। ওয়াও, অস্থির একটা কালেকশন দেখাচ্ছে,
হ্যাঁ,
চমৎকার একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখেন, মনে জীবন্ত ফুল। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন। আর ওড়নাটা দেখেন, এগুলি মাত্র 550, 550 টাকা পেয়েছেন আনকমন ডিজাইন
550 টাকা। এবার দেখাবো লাক্সারি, ডিজিটাল লাক্সারি যেটাকে বলে।
লাক্সারির ভিতরে, ডিজিটাল লাক্সারি যেটা বলে। ওরে ভাই, সুপার হিট কালেকশন কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন। ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওড়নাটা দেখেন, ওড়নাটা কি, এটা কি আর দাম বেশি হবে না?
হ্যাঁ, এটা 600 টাকা।
এটা 600 টাকা, 50 টাকা বেশি হবে।
হ্যাঁ,
কাপড়ের মানও ভালো, কোয়ালিটিও কিন্তু ভালো।
অনেক ভালো,
দেখেন ওড়নাটা কত সুন্দর, বিশাল বড় ওড়না হবে, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন।
বিশাল বড় ওড়না এটা, অনেক সুন্দর, মাত্র 600 টাকা। আর সালোয়ারটা, হ্যাঁ, পাক্কা 2.5 গজ, রং কষ গ্যারান্টি।
সেলর তারাই গজ থাকবে সম্পূর্ণ না? এইগুলোর ভিতরে প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে, রং কস তো গ্যারান্টি থাকবে, কোনো প্রকার রং উঠলে কিন্তু সাথে সাথে ফেরত থাকবে।
হ্যাঁ, 4টা করে কালার থাকবে। হ্যাঁ, রং কষ গ্যারান্টি। হ্যাঁ, যে কোনো সমস্যা হলে আমরা ফেরত নিব, এক্সচেঞ্জ করে নেব।
আচ্ছা, এগুলি আপনাকে যখন ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালার ডিজাইন দেখাতে পারবেন না ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা কালার ডিজাইন দেখাবো।
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে।
হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর, মাত্র 600 টাকা।
আচ্ছা, এটা প্রাইস মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন সালোয়ারটা।
সালোয়ারটা এটা,
আর ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর হবে কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাত হবে কিন্তু, নামাজ একটা ওড়না হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
হ্যাঁ, সম্পূর্ণ 5 হাত নামার জন্য।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হুম,
এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হবে।
ওরে ভাই, সেই একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, কিন্তু সুপার হিট কালেকশন। ওড়নাটা সম্পূর্ণ 5 হাত থাকবে, নামাজ একটা ওড়না থাকবে। হিট একটা কালেকশন, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না। দেখেন ওড়নাটা কত সুন্দর, ফুলগুলি মনে কি জীবন্ত ফুল।
হ্যাঁ,
মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। অসাধারণ ডিজাইন, মাত্র 600 টাকায়।
চলো
এরকম অনেক কালেকশন রয়েছে, যারা নিতে চান।
এখন দেখাবো মান্নাত।
আচ্ছা, মান্নাত যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এটার দাম কিন্তু আরো বেশি হবে মান্নাত, যেটা এত ফ্রি সাইজ থাকবে না, সুতায় কাজ করা থাকবে নিখুঁতভাবে ম্যাচিং সুতা দেয়।
হ্যাঁ, সুতার কাজ করা দেখেন। হ্যাঁ, সুতার কাজ করা দেখেন। হ্যাঁ,
এটার দাম রাখছেন কত ভাই?
এটা 750 টাকা করে সবাই বিক্রি করে, আমরা শুধু 700 টাকা রাখবো।
700 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ওড়নাটা কতটুকু?
ওনাটা পাক্কা 5 হাত, নামাজের না, ওনায় কাজ হবে, সুতার কাজ হবে।
পাক্কা 5 হাত। ওরে ভাই, সম্পূর্ণ পাক্কা 5 হাত নামার জন্য। চিকন সুতা দেখেন, কাজটা দেখছেন, ম্যাচিং সুতা দিয়ে সালোয়ারটা।
হ্যাঁ, সালোয়ারটা অনেক সুন্দর।
এরাও 4টা করে কালার হবে।
হ্যাঁ,
এগুলি মাত্র 700 করে।
700 টাকা,
আচ্ছা, এইসব কাপড়ের মানগুলি খুবই ভালো, গুণগত মান। এগুলি মাত্র 700 করে পেয়ে যাচ্ছেন এবং 4টা করে কালার পেয়ে যাবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। এগুলি যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। শুধুমাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন।
শুধু 700 টাকা।
অসাধারণ একটা ডিজাইন। আর ওড়নাটাও কিন্তু অনেক বড় হবে, সম্পূর্ণ নামার জন্য হবে। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 10 পিস।
সর্বনিম্ন 10 পিস।
হ্যাঁ
আচ্ছা, এরকম হিউজ কালেকশন প্রতি সপ্তাহে আসে, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
হ্যাঁ, তত পিসে দেওয়া যাবে।
আবার আসার পর দাম বাড়বে এমন হবে না তো, যে দাম এই দামই থাকবে।
না না না, এরকম হবে না, এরকম দামে থাকবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে, মাত্র 700-র ভিতরে।
হ্যাঁ, মাত্র 700।
তো ভিউয়ার্স, এরকম প্রচুর কালেকশন রয়েছে, খালি ভিডিওতে খালি আপনাদেরকে ধারণা দিচ্ছে এই এই প্রোডাক্টগুলি পাওয়া যায়। তো যারাই নিতে চান, যারা আসতে পারবেন না কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, এবং যারা আসতে পারবেন সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আচ্ছা, কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে চাই সর্বনিম্ন 10 পিস দেওয়া হচ্ছে, আর সরাসরি আসলে 2 পিস 5 পিস 10 পিস দেওয়া যাবে।
সব 10 পিস। হ্যাঁ, দিতে পারবো।
আর কোনো মাল নেওয়ার পর বিক্রি হলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, যে কোনো সমস্যা হবে, আপনার রং উঠে গেলে বা কোনো ফুটা হলে, যে কোনো সমস্যা হবে আপনার নিয়ে নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জ করে অন্য মাল। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।